তো নমস্কার দাদা ভাই, দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই, দিদি ভাইরা, কালকে আমার ছোটো ভাই নদীর থেকে মাছ মারছে। আজকে নদীর জল অনেকটা বাইরে গেছে। তো এখন যাইতেছি আপনার মাছ মারার লাগি আর কি। কালকে যে মাছ মারছে, এই মাছের লোভ সামলাইতে পারতাছি না। তো লোভ না সামলাইতে পারলে অনে যাইতাছি হলো গিয়া নদীর মধ্যে, আপাতত আশপাশে দিয়ে আমার কি। তো ঘন্টা 2 ঘন্টা সময় লাগবো। কতক্ষণ আগে আইছি বাজার থেকে একটু তাড়াতাড়ি আয়া পড়ছি। আয়া পড়ার কারণ একটাই, মাছের লোভ। মনে হয় যে মাছ কালকে দেখছি, সীমা কইতাছে, "আহা, আমার তো লোভ লাগিয়েছে ওখানে।" তো ওখানে দেখি গা, যদি কপালে তাহে, তাহলে দুলিয়া দুলিয়া গুড়া মাছ পাইয়াম। কালকে দেখছি একটা, হ্যাঁ, ফুড়ি মাছ মারছে আর কি, বড়। সীমা দেখে কইতেছে, "বাহ, তুমিও যদি এরকম একটা ফুড়ি মাছ মারতাম।" আসলে এরকম মাছ তো সবসময় পাওয়া যায় না। জল যেহেতু বাড়তি আছে, আজকে গিয়ে দেখি গা কি পরিমাণ মাছ পাওয়া যায়। অখন মনে করুন 100 টাকার মাছ যদি কিনে আনি, তাহলে মনে করি যে মাছটা যদি আমি ঘন্টা 1.5 ঘন্টায় মনে করি যে মারি আলতারি, তাহলে তো আমার 100 টাকা সেভ হইলো, প্লাস আমার একটা ভিডিও হয়ে যাইতেছে। এটা লাগি আর কি আপনারা আশীর্বাদ করুন যে যাইতাছি, কইলা কেউ দিতে যাইতাছি। আয়ো।
বাবা, আমি যাই।
যা।
আমি যাই। আমি একটু যাই। আমি যাই। আমি এটা দিয়ে পরিমাণ করো। আমি যাই।
এদিকে দেখা তাও, নাকি?
তাও।
গান গান ভালো দেবা।
নদী পার যাইবা?
না, এদিকে আগে দিয়ে লই।
তো দিয়ে লো।
বাবা, আবার নদীর পার লই যাবা।
মাছ উঠছে? বাবা, দেখ ডলে, দেখ দো, দেখ দো, দেখ দো, করে তুইছো।
আজকে তো রোদ উঠছে প্রচুর। এটা লাগে আর কি।
দেখি কি মাছ উঠছে।
এই যে প্রথমে, এই যে, এই।
এই, সাটকা মাছটা। সাটকাটা।
এই লাফাইতেছে।
দেখ, লাফাইতেছে সাটকা
এই যে সাটকা।
বাবা, থাও, এটা থাও।
গুড়া গাড়া মাছ উঠে আসি। তো এই যে।
মা ধরো।
এই যে, এটা কিতা কইতার ভাই? এই যে,
এই গো, এটা কিতা? সাপটা?
না, না।
কুচ্চা?
কুচ্চা, কুচ্চা, এই যে, এই যে, এই যে, এই যে।
এ ভগবান।
এই যে কুচ্চা, ছোট কুচ্চা।
কুচ্চা রে, আমার শরীর ঝাড়া মারতেছে, ফালাও।
তো যাই হোক, একটা কুচ্চা উঠছে, আর ছোট মাছ উঠছে।
কুচ্চাটা।
এই যে কুচ্চাটা।
এটা সাপ, এটা সাপ।
এই যে, এই যে কুচ্চা।
এটা দেখলে যে কেউ ডরাইবো।
কুচ্চা, কুচ্চা।
কুচ্চা, কুচ্চা, কুচ্চা সবসময় মাটির তলে থাকে না? কুচ্চা তো মাটি খায়। এটা দেখে কেউ কইবো সাপটা যাইতেছে।
দে রে, লাঠি দে তুই।
দেখ।
দে লাঠি দে। এ আমার, এ দে লাঠি দে।
বাচ্চাটা এটা। ছোট বাচ্চাটা। আবারও গেল খেউ দিতে, দেখা যাক কি পাওয়া যায়।
এটা ধরবা একটু।
পাইছা?
রোদ উঠছে আর এদিক দিয়ে জলও বেশি। কয়দিন আগেও অনেকটা জল কম আছে, যে সময় নামছিলাম শাপলা তুলতে, আর অনকে কালকের মধ্যেই বাইরে গেছে রাতারাতি।
বাবা, আমি যাই।
না, ঠিক আছে।
যে জানমুনি, জানমুনি বইরা দেব। তুলতে তুলতে ফেলে কষ্ট হয়, জানমুনি ফালাইতে ফালাইতে। উঠছে? একেবারে জল শুকায় গেলে গা, তাহলে মাছ ধরতে সুবিধা হয়, নাহলে মাছ ধরতে অসুবিধা হয়। ভরা জলে কিন্তু মাছ ধরন যায় না। কাঁকড়া লই আও, কাঁকড়া, কাঁকড়া তো ইচা মাছের মতনই লাগে, চিংড়ি মাছের মতো খাইতে। আমার ভালাই লাগে কাঁকড়া।
আমার কাঁকড়া ভালো লাগে।
তুমি কত খাও, তুমি তো মাছই খাইতে চাও না, আবার কাঁকড়া খাইতে।
কাঁকড়া, কাঁকড়া।
এই তো আরেকটা।
এ ভগবান, আছে খালি এই তো উঠতেছে কে রে?
এই যে, এই যে, এই, এই।
কুচ্চাই উঠতেছে আজকে।
এই যে কাঁকড়া।
তুমি আমারে শরীরে দিও না, আমি কিন্তু সাপ মনে করে ডরাই, আমি এমনি আমি ডরাই।
এই।
কুচ্চা আছে খালি এই দিয়ে উঠতেছে, দুইটা উঠলো এটা লইয়া। আগেরটা গেছে গা না?
আগেরটা
ফালাই দিছে।
এই। এই সাপের লাহান, দংশন, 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 দংশন।
ফালাও, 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 এটা আমার দিকে আইতেছে।
রে সর, রে সরা, সরা, সরা।
কাঁকড়াটা।
এই যে কাঁকড়া।
কাঁকড়াটা নেও, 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 কাঁকড়াটা। ওই এটা সুডু ফালাই দাও। বড় হইলে ভালো হইতো।
অনে যাওন গা লাগবো আপনি। তো দাদা ভাই, দিদি ভাইরা, নদীর সাইডে তো মনে করেন যে জল বেশি, আপনার কেন মাছ বেশি উঠতেছে না, তো নদীর সাইডে তো যাই না।
নদীর এদিক দিয়ে ফাইবা, ফাইবা, ট্যাংরা, এটি কিন্তু পাওয়া যাবো।
হ্যাঁ,
এদিক দিয়ে সাইডে মাইডে দিয়ে কিন্তু পাওয়া যাবে। হয়, এদিক দিয়ে আরেকজনে মারতাছে, দেখা যাইতেছে।
তো দাদা ভাই, দিদি ভাইরা, মানে আমি বাইরেলাম আর কি, তাই যে দেখেন কি পরিমাণ জল বাড়ছে, এই যে অনেকটা জল বাড়িয়ে গেছে গা। অস্বাভাবিকভাবে জল বাড়ছে, অনেকটা জল বাড়িয়ে গেছে, কারাকারি দিচ্ছে। আমার আডু পানির উপরে হয়ে গেছে, যেনে সকালবেলা আপনার এনে আপনার পানি অল্প আছে। আমি কান্দো ছাতি লইয়া যাইতাছি, ছাতি কইতাছি, জালি লইয়া যাইতাছি আর কি কান্দো। অনেকটা জল বাইরে আছে। এই যে গুছি দেখবেন, এটির প্রায় অর্ধেকের উপরে গেছে গা। এটি যদি খালি বুইরা যায় গা, তাহলে এইভাবে আপনার কি হয়ে যাইব, নষ্ট হয়ে যাইব ক্ষেতটা।
তো যাই হোক, অনেকটা জল বাইরে গেছে, কি পরিমাণ জল বাড়ছে আপনারা এক এক করে দেখানোর চেষ্টা করব। ওই যে দেখেন জল যে বাড়ছে, অনেকটা জল বাইরে গেছে আগের চেয়ে। তো হ্যাঁ, ও জালি দিয়ে মাছ মারতেছে। এই যে দেখেন, কালকে কীরকম জল আছে না আর আজকে কীরকম জল, একটু লক্ষ্য করে দেখেন। এই যে দেখেন অবস্থাটা কতটা ভয়াবহ খারাপ হইতাছে। ছোট ভাই এদিকে মাছ মারতাছে। দেখি তোর মাছটি ভাই। হ্যাঁ, তুই বালা মতো দিতে পারতাছস না কেউ। তো আমিও তো আইছি জালি লইয়া। হ্যাঁ, বুঝছে না?
একটা উঠলো তো আজকে কেউ।
না, এটিও তো জলজলা আছে মাছ, কিতা কস, এটি স্বাদের মাছ তো, এই স্বাদের মাছ খাওয়ার স্বাদই অন্যরকম একটা।
উঠলে শুনে তো মনটা বুঝেছ। এই এনটি খাওয়াইতাছি।
হ্যাঁ।
মাত্র এটি।
তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে দেখেন মাছ, এই যে আমি এক হাতে ভিডিও করা তো আসলে সম্ভব হইতেছে না। এই যে মাছ উঠতেছে টুকটাক, এক এক করে দেখানোর চেষ্টা করতেছি। আসলে আমি তো একলা ভিডিও মনে হয় আর করতাম না, কারণ একটু বেশি জলে যাওয়ান লাগবো আর কি। তো বাড়িত গিয়ে একবারে দেখাই, ওই যে মাছ মারতাছে, দমটা আয় যায় যায় করতেছে। আসলে মাছ মারার যে খুব কষ্ট, একমাত্র যারা মাছ মারে হেরাই বুঝে আর কি। তো দুদু আইতাছে, দাদু আইতাছে এদিকে মাছ মারার দেখার লাগি। দাদা বাড়ি হইতাছে, এই হলো অবস্থা আর কি।
আমি একটু মাছ মারি।
হ্যাঁ, না, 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 তুমি মাছ মারি না। তো যাক, ঈশারে লইছি আর কি সাথে করে। তো ঈশাও আছে এদিকে, ঈশা আর আমি মাছ মারবো আর কি। তো দাদা ভাই দিদি ভাইরা, একবারে বাড়িত গিয়ে দেখাই আপনি আপনারা, দয়া করে আমারে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আসলে আপনারা তো অবস্থাটা দেখতেই পারতেছেন, আমি পারতাছি না মাছ মারা দেখাইতে আর কি। এই যে পিঁপড়া কামড়ায় রাখতেছে না। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে যে মাছ আনছি এটা কল্পনার বাইরে, কত মাছ যে পাইয়াম। এই যে মাছ, এত মাছ পাইয়াম যে এটা কল্পনা করছি না। তো যাই হোক, এক এক করে মাছগুলো দেখাই আপনারা, আপনারা দেখতে থাকেন। আর নদীর মধ্যে ভিডিও করতে পারছি না, তার কারণ হলো গিয়ে একলা একলা গেছি তো, মনে করেন এক হাতে কেউ দিয়াম ভিডিও করবাম, আমার তো জানেনই আপনার ভিডিও করার কোনো লোক নাই, মেয়েটারে লয়ে গেছি। তারপরও যতটুকু পারছি 1 মিনিট 1.5 মিনিটের মধ্যে দেখানোর চেষ্টা করছি। তো কি কি মাছ আনছি আমি ডালতাছি, আপনারা এক এক করে দয়া করে দেখে নিন, কারণ মাছ মারা কিন্তু খুব কষ্ট। পাক্কা 2.5 ঘন্টা পরা মাছ মারছি, আর একটা মাছ মারছি যে এটা করে সাদা দবদব হয়েছে, বুঝছেন? রোদের মধ্যে তাপও থাকতে থাকতে আমার মেয়েটা তো দইরা রোদ খারে রয়েছে, মনে করেন যে একটা মাছ সাদা হয়েছে। তো যাই হোক, চলেন কি কি মাছ আনছি। যে মাছটি আনছি এটি আপনারাই কইবেন যে 300 টাকা দাম আছে, 300-400 টাকা দাম আছে। তো যাই হোক, সীমা, তো দেখা এই মাছটি।
তো দাদা ভাই, দিদি ভাইরা, এই যে দেখেন মাছ, এই যে একটা আইড় মাছ পাইছি, ওই যে দেখেন আইড়টা।
সাদা হয়ে গেছে।
হ্যাঁ, সাদা হইতো না, এটা তোমার কোন সময় থেকে মাছটি করতেছি। ওই যে ফাইব্বা পাইছি, গুলশা আছে, এই যে ব্যাগটা মিলাইয়া, মানে এত পরিমাণ মাছ যে পাইয়াম, এটা আমি কল্পনার বাইরে। তো দেখেন মাছগুলা কিরম হয়েছে, অবশ্যই কিন্তু আপনারা কমেন্টে জানাইবেন। বাবা সরো, এই যে মাছটি লাফাইতেছে, সীমা অনেক কাটবো আর কি।
এই যে জল জলা মাছটি দিয়ে আলাদা করে।
জল জলাটি আলাদা করো।
আর এটি দিয়ে একটা সরষে দিয়ে।
হ্যাঁ। তো সীমা এটি আলাদা করছে, আর এটি আলাদা। এটি এভাবে উঠতো না সীমা, হাতে হাতেই উঠানি লাগবো। আহ, এই মাছটি দেখিয়া, কালকের মাছটি দেখে আমার কত লোভ লাগছে সীমা। তুমিও তো কইছলা যে তুমি যদি মাছ মারতা র, আহ, আজকে
দিয়ে এই মাছ উঠে।
ভালা মাছ উঠছে আজকে। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
খাইতে আইয়ে।
হ্যাঁ। তবে সবচেয়ে কিতা জানো, সহাইলা বালা কিন্তু মাছ ধরে বালা, বুঝছো? সহালের আগে কিন্তু বালা মাছ ধরে না। এই যে, এই যে, এই যে।
টাটকা মাছ।
না, এটা এই যে, এই যে, এটা হচ্ছে কইলা মাছ।
টাটকা মাছ।
বাবা, তো, তো, তো। পুঁটি মাছ, কইলা মাছ, আহ, সাধের মাছ মারি আনলাম ওগলে। এটি বাইজ্জা থাকে খালি।
সেটি কাটা চুরাইতে বেজাল।
হ্যাঁ। তো এদিকেও আছে মাছ, এই যে আকুরিয়া রয়েছে করে, রইদে হুয়ায় আছে মাছটি। এটি ফাইব্বা মাছ, এই যে ফাইব্বা, ফাইব্বা টাইব্বা সব আছে। সীমা আলাদা আলাদা করতেছে। সীমা, আজকে তুমি নিজেই কও, এই মাছটির দাম কত আছে মিনিমাম, ব্যক্তি মিলাইয়া কওছে? 300 টাকা দিয়েও কেউ দিত না। আমার কষ্টটারে তুমি অত অবমূল্যায়ন করো না। 300 টাকা নাই ন, 400 টাকার মাছ আছে।
নেও গা, 400 টাকা বেচা লাগে।
তো মাছটি দেখছেন? আহ, আমার কষ্টটা সার্থক হয়েছে। ইস, দমটা বাড়ি আছে সীমা, বুঝছো? হ্যাঁ। শামুকের মধ্যে মুক্তা আছে। না, তা তো ভালাই, দেরি হয়ে যাইতেছে তো, এটি ইশা ই করবো না পরে। আগে ইয়া মাছটা কাটতে লাও, আইড় মাছটা। আইড় মাছটা আগ করে রয়েছে করে রোদের মধ্যে তো প্রায় 2 ঘন্টার মতো জালি পাইছি আর কি। আসলে নিজে মাছ মারিয়া খাওয়ার শান্তি তো আলাদা। আহ।
কি গন্ধ করে?
হ্যাঁ, মাছের গন্ধ, মাছের গন্ধ বেটা, বেকল।
ফাতের গন্ধ করে।
দাদা বাবা, হাত পাটি দরকার।
যা, যা, বাবা, প্রাইভেটে যাইবা। বাবা।
2টা বাজে,
দু, দু, দু। যাও, দু, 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 দু। আত পা ধোগা। হ্যাঁ? ও, পিঁপড়া এনে ভরা। এই ভগবান। এই তো জালি বেঁকি আছে।
আরে সীমা, তুমি জানো না, উজাউরি তোমার জানমনির তলে দিয়ে দিছি, বুঝছো? উজাউরি লইয়া আঙ্গাইতারি না।
মাছটা, পুঁটি মাছটা কত সুন্দর।
কালকে কইছিলা না যে একটা পুঁটি মাছ যদি পাইতাম? এই যে তো দেশি পুঁটি, এই যে দেখছেন, দেশি পুঁটি, দেশি পুঁটি মাছটা। দেখি পুঁটি মাছটা। আহা রে, এটা দিয়ে ভাজি খাইলে কত টেস্ট লাগবো।
খাইবা তুমি?
খাই এমনি। এই যে, এই যে মাছ, টাটকা মাছ। এই যে টাটকা মাছ, দেখছেন? যতই দেখাইতাছি।
যদি ভিডিও করার মতো লোক পাইছো না।
ইস, এই টাটকা মাছটি দেখাইতারলে ভিডিওর মধ্যে মানুষ যে কত খুশি হইল, এই যেটা কল্পনার বাইরে।
নাহলে তো
ইস, সীমা দেখাইতারছি না, এখন আমি কি করবাম কছে সীমা? দেখি আমার করার আছে কিছু, এখন মোবাইল লইয়া যাইতাছি।
এক হাতে দেখাইতে।
মানে একা থেকে আমার সম্ভব, আমার জালি দিয়ে কেউ দিয়ে আমরা মোবাইল দেখাইয়াম, বুঝো না? প্রায় কটার সময় গেছিলাম সীমা? প্রায় 11টার সময় গেছিলাম না?
হ্যাঁ।
11টার সময় গেছি, আর মানে বাজতাছে তোমার প্রায় 1:30টার উপরে। 11টা, 12টা, 2.5 ঘন্টা। আয় সর্বনাশ। ঈশাটা কইতাছে, কয়, "বাবা, আমার গলাটা শুকাইয়া যাইতেছে গা, একটু জল খাইতাম।"
প্রাইভেটের সময়।
প্রাইভেটের সময় হয়েছে। আজকে, কালকে মাছের লোভটা আজকে আর সামলাইতে পারলাম না।
তোমার মাছ ধরা, তোমার মাছ ধরা।
মাছ ধরা, মাছ
বাবা, মাছ ধরা তো আমার একটা শখ বাবা। কেউ দেখলে যদি দেখি যে মাছ মারতাছে, তাহলে আমার বাবা ইয়া তাহে না, আমার খাওয়ানোরও মন তাহে না মাছ মারা দেখলে। মাছ মারার শখটা আমার এমন একটা শখ।
এই মাছটি চচ্চড়ি করে
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। চচ্চড়ি করে
টাটকা মাছ খাইতে স্বাদ।
ঠিক আছে, এটি চচ্চড়ি করলে যে স্বাদ লাগবো, এটা অন্য কোনো মাছে পাওয়া যেত না।
তরতাজা মাছটার সাথে সাথে খাওয়া, এটি কিন্তু একটা
এটার শান্তি আলাদা। তবে আমরা একটা ভুল করছি কি তো জানো, আমরা এই যে মাছটা রান্না সহ কিন্তু দেখাইতাম, কিন্তু এখন দেখাইতে পারতাছি না, তার কারণ হলো সময় নাই তো।
তুমি তো যাবে গা।
আমি তো জানেন আপনারা যে আমি 2টার আগেই মনে করেন যে দোকানো থাকার চেষ্টা করি। তো এখন পর্যন্ত
1:45 বাজে।
1টা 40, 1টা 42 বাজছে মানে। তো মনে হয় যে স্নানটা করবাম, স্নানটা কইরা খালি সাইডটা খাইটে বাবা দূরের উপরে থাকবাম। এই যে ফাইভ মাছটি কাটতেছে সীমা, জানেন না আমার শরীরটা করে লেঙ্গা হয়েছে, পাথরের মতো হয়েছে শরীরটা। এই যে এই বাইমটা মাছ মারছে না বেটা হনো। এ বেটা হনো মাছ মারছে না রে বেকলটা, এ বেটা বয়ে রয়েছে রোদের মধ্যে। আর জল যে সীমা বাড়াটা বাড়ছে গো।
বাড়বই তো জল, এদিক দিয়ে আমরা এদিকে তো বোঝা যায় কেমন জল বাড়ছে।
কতটা জল যে বাড়ছে, আর নদীর মধ্যে কি পরিমাণ স্রোত, এ ভগবান।
হ্যাঁ, যে এমনি দূরের থেকে দেখা যায়, যাইতেছে, জালমুড়ি দিতে যাইতেছে।
হ্যাঁ, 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 কতটুক স্পিডে যাইতেছে।
হ্যাঁ।
ভগবান জানে কি হয়। তবে বৃষ্টি বাদল তো মানে হইতাছে না কালকে থেকে।
টানবো।
ওখানে বোধহয় একটু টানার সম্ভাবনা আছে।
এ বেটা, লড়স না কে রে? সীমার আস্তে আস্তে মাছ টাছ কাটা শেষ, অর্থাৎ বড্ডি বড্ডি কাটিয়া থই দিছে আর কি, মানে এডি কাটতাছে আস্তে আস্তে।
আমার এই সাটকা মাছটি ভালো লাগে।
হ্যাঁ, এই লাফাইতাছে।
কইলশা সাটকা দিয়ে।
শুনো, ফাইব্যা মাছ কও, ট্যাংরা মাছ কও, বড্ডি, গুলশা মাছ, আইড় মাছ, এটি কিন্তু বাবা জলেতে তুললেই উদয় আধা ঘন্টা টেকসই করে না, পরেই বাবা শেষ।
হ্যাঁ। বেশি টাটকা থাকে।
এরপরে তোমার ইয়ো মাছ, বাইল্লা মাছ, এটি কিন্তু বেশিক্ষণ তোমার টেকসই করে না।
তুলতে তুলতে
তুলতে তুলতে বাবা মরিয়া থাকে। আর রোদ দেখি যাইতে হচ্ছে যে আপনারারে আমি দেখাইতেছি। এই যে দেখবেন কি পরিমাণ রোদ উঠছে, এই যে রোদ দেখছেন, এই রোদের মধ্যে মনে করুন যে আপনার মাছ তো আপনার নদীর থেকে তুললে এই রোদের মধ্যে আরো দুপুরিয়াবেলা রোদ না, ওই যে বড়শি বাওয়া শুরু করে দিতেছে। আমি একটু জুম ক্যামেরা দিয়ে দেখাই আপনারা। ওই যে দেখেন, বড়শি বাওয়া শুরু করে দিছে, এই যে বড়শি বাইতেছে নদীর পারো মাছের আশায় আর কি। আর জল কি পরিমাণ দেখছেন, এন থেকে সাদা যে জায়গাটি দেখা যায়, এটি জল আর কি। ওই যে দেখেন, আগে কিন্তু জল দেখা গেছে না, আর এখন কিন্তু দেখা যাইতেছে জল। ওই যে, ওই যে, ওই যে, ওই যে, ওই যে। জুতা ধুইতাছে। আচ্ছা, আচ্ছা। তো বাবা, ওই আস্তে আস্তে সুন্দর করে ম্যাডামের কাছে যাইয়া প্রাইভেট পড়বা, বুঝছো? দুষ্টামি করতাম না, কেউ কিছু কইলে লাউ করে না, বুঝছো? না, কান্দে দিও না, ম্যাডাম তোমার এনতে এমনি কাটার নেয়, বুঝছো? পরে আবার দিয়া দিব তোমার ম্যাডামে কাটার। যাও গা মা, সুন্দর করে যাও গা। বাইরে এত দূরে লই যাবে মা, শোনা মা, লই যাও গা।
বাবা।
হ্যাঁ। যাও, সুন্দর করে যাও। দোকান আজকে বন্ধ। যাও। দুই ভাই বোনে সুন্দর সুন্দর করে যাও। আমি রাত করে তোমার লাগিয়া বিস্কুট আনবাম নে, বুঝছো? ওই হুতুতু আনবাম নে তোমার লাগিয়া, যাও। হুতুতু আনবাম। যাও, হ্যাঁ, বাইরে একটু ছায়া দিয়া নিস, বাবা। রোদটা দিয়া তোমার ভাই যাইতাছে, ছায়া দিয়া নিও আমার সোনা। লক্ষণ, দিদির সাথে যাও। আমার দুইটা স্বর্ণের টুকরা। <laughs> আশীর্বাদ করুন যে আপনারা সবাই। আমি যত কষ্টই করি, আমার পোলাপানরে যাতে একটু মানুষের মতো মানুষ করতারি। আর জানি না আমার এই আশা ভগবান পূর্ণ করবো কিনা। যদি কোনোদিন আমি নাইও থাহি এই পৃথিবীতে, আপনারা তো আছেন, আমার পরিবারটার পাশে আপনারা দাঁড়াইন যে।
তো দাদা ভাই দিদি ভাইরা, এই যে সীমা এদিকে আপনার মাছ কাটতেছে আর কি। তো আমি আজকে নদীর পাড়ও গেছি, গেলে পরে এই যে দেখুন একটু ছিঁড়া আছিন, পয়লা বাইর করছি, পরে টান দিয়ে একজনে বাবা আরো বেশি ছিঁড়ে আছে। এই যে দেখুন, এই যে জোড়াতালিতে মানে মাছ মারা গেলে তো মনে করেন যে আপনার ছিঁড়া বিড়া তা হরে যাওয়ানটা ভালো আর কি, আর ময়লা হয়ে জায়গা বেশি। গঞ্জি আমার আছে বুঝছো, ছিঁড়া গঞ্জি পরছি হলে গিয়ে আপনারা হয়তো ভাববেন যে ছিঁড়া গেঞ্জি পরছে রে। মাছ টাছ মারা গেলে আপনার পুরান জিনিস পরে যাওয়ানটাই ভালা, কারণ ফেহে সেহের মধ্যে যাওয়ান লাগে তো ময়লা চলে হয়ে পড়ে। এই যে এদিকে সীমা মাছ কাটতেছে, এই যে সীমার মাছ কাটা প্রায় শেষ হয়ে পথে আর কি। তো ছেলে মেয়েরে মাত্র দিয়ে এলাম। <laughs> আমরা দুইজন একসাথে হইতারি না আর কি, আমরা সামনের ক্যামেরাতে ভিডিও খুব কম করি আর কি। তো সীমাও খুব একটা অভ্যস্ত না, ঠেলায় ধাক্কায় নেওয়ান লাগে আর কি। তো যাই হোক, আশীর্বাদ করে যে আপনারা সবাই, আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। হ্যাঁ ভগবান, মনও হয়েছে না তোমার? আমি তো স্নান টান করিয়া ওখানে আইওসিতে খিদা লাগিয়েছে। হ্যাঁ? আমি পারতাম না, তুমি আইও।
কাটতে লই আমি।
এই একলা একলা কাটতে দেখি অনেকটা দেরি হয়ে গেছে গা। আমি স্নান করলাম, হ্যাঁ, আর শরীরে তেল টুল দিলাম, দিয়ে আইছি ওখানে, হ্যাঁ, ওগলে ছোটো মাছটি কাটতাছে। এটা ঠিক আছে। 15 মিনিট ধরে, 20 মিনিট ধরে কাটতাছে আর কি। মানে এটি যে গুড়া মাছটির মধ্যে আটকে গেছে গা, হ্যাঁ?
হ্যাঁ।
সব মাছ শেষ কাটা। এই যে দেখুন, মাছ কাটতে পরে লাফাইতেছে, দেখছেন একটা জিনিস?
সাটকা মাছটি। এডি একেবারে লড়ে বেশিরভাগ। এডি কই এডি?
কড়াইও দিল সীমা লড়ে, বুঝছো? <laughs> কড়াইও দিল লড়ে।
পুঁটি মাছও ধরতে ধরতে নিবে।
হ্যাঁ, নিবাই রে।
পুঁটি মাছের রাস্তা পায় না মানুষ।
হ্যাঁ, কই। তো আজকের মাছটি কিরম হয়েছে কিন্তু অবশ্যই আপনারা কমেন্টে জানাইবেন। আর দয়া করে আপনাদের মতামতটা জানাইন যে, এটাই কমেন্ট করুন যে আপনারা কমেন্ট করলে ভালো লাগবো।
কইবা, এরা খালি প্রত্যেক দিনই
মাছ খায় খালি মারে। তো দাদা ভাই দিদি ভাইরা, আপনারাও আমাদের বাড়িতে আইসেন, আমার গরিবের বাড়িতে, আমরা ছোটো মাছ দিয়ে আপনারারে খাওয়াইয়াম। দাদা ভাই দিদি ভাইরা, আপনারা আইসেন আমার বাড়িতে। আমি হয়তো আপনারারে, হ্যাঁ, পোলাও মাংস দিয়ে আপ্যায়ন করতে পারতাম না, কিন্তু আমার মন থেকে আমি যাই কিছু করি আপ্যায়ন করবো আপনারারে। দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের প্রতি আমার অনুরোধ রইল, আইসেন আপনারা, একটু বেড়ায় যান আমার গরিবের বাড়িতে, তাহলেই আপনাদের ভালো লাগবে। নদীর তরতাজা মাছ খাওয়াই এমনি আপনারারে, কারণ আমরা খালি একলা খাই, আপনারা দেখে দেখে আফসোস করবেন, এটা তো হয় না। আপনারাও আইন যে দাদা ভাই দিদি ভাইরা, আমি জানে কাটিয়া আপনারারে মাছ মারিয়া খাওয়াইয়াম। কারণ আপনারা হইছেন আমার, এই যে আমি যে ভিডিও করতাছি, এই ভিডিওগুলা যদি আপনারা না দেখেন, তে আমার সংসারের চাকা চলতো না। তো এই কারণেই আপনারা হইছেন আমার, দেখা গেছে যে লক্ষ্মী। আপনারা আইলে আমি অনেক খুশি হইয়াম দাদা ভাই দিদি ভাইরা, আপনাদের পদধূলি যদি আমাদের বাড়িতে পড়ে।
তো দাদা ভাই দিদি ভাইরা, আই স্নান টান কইরা আতা পাতা কইরা সীমা মাছ টাছ কাটিয়ে আইছে, আয়া মানে খাইতে বইলাম আর কি। জানো, শরীরটা করে লেঙ্গা হয়ে আছে। মাছ মারতে গেলে যে কি পরিমাণ কষ্ট লাগে দাদা ভাই ও দিদি ভাইরা, যারা মাছ মারে তারা জানে। আসলে আমার মনে করেন যে দোকান থেকে আইছি, আমার সব কিছু মেনটেন করন লাগে। ভোর 5টার সময় উঠি, উঠে ভিডিওর কাজ শেষ টেশ করিয়া পরে আপনার যাই দোকানও 8টার ভিতরে। 8টার সময় দোকান থেকে মানে দোকানদারি শেষ করিয়া আজকে একটু তাড়াতাড়ি আয়া পড়ছিলাম আর কি, যেহেতু মাছ মারা যায় 11টার দিক দিয়ে আয়া পড়ছিলাম। তো দোকানও গিয়া বইয়া বইয়া আমি যে 2টার সময় যে কন্টেন্টটা আপলোড করি, এই কন্টেন্টের কাজ করি আর কি। খুব পরিমাণে কষ্ট হয়, কিন্তু সব কষ্ট একদিন আমার সফল হইব, ভগবান যদি আমার এই কষ্টটা দেখে আর আপনারা যদি আমরারে সাপোর্ট করেন আর কি, তাহলে আমাদের কষ্টটা সহজ হইব। কারণ আমার তো আসলে এক পেশা না, আমি পেশা দুইটা, এক হইলো ব্যবসা করি আর এক হইলো ইউটিউবিং করি। যারা মনে করেন যে শুধু ইউটিউব নিয়ে ব্যস্ত, তাদের কন্টেন্টগুলো কিন্তু খুব সুন্দর হয়, কিন্তু আমি অতটা সুন্দর করতারি না দাদা ভাই দিদি ভাইরা, কারণ আমার তো ব্যস্ততার ভিতরে থাকুন লাগে। সেটা যদি আমি না করি তাহলে আমার সংসারের চাকা চলতো না। আমার খালি এটার উপরে সংসারটা চলে না দাদা ভাই দিদি ভাইরা। তো যাই হোক, আজকে সীমা রাঁধছে হলো গিয়া আমি আপনার সিরিন্দা ভাজি আর ছোটো মাছের চচ্চড়ি আর কি।
সিরিন্দা ভাজি।
তো চচ্চড়িটা দেখে খুব মানে ভালো লাগতেছে। এই চচ্চড়ির মধ্যে আপনার একটা ছোটো ফুটা মাছ আছে আর কি, এটা কাটিয়া চচ্চড়িটার মধ্যে দিছে আর কি সীমা আমার লাগিয়া, আর ছোটো মাছটি রাখছে তারার লাগিয়া। তো বড়টা আমার দিয়ে আলছো, ছোট্টুটি তোমরা কেটে রাখলা কোথায়? আমার ছোট্টুটি দিতা।
তুমি পরিশ্রম করো, তুমি
আমি পরিশ্রম করি। দেখেন, এই ভিডিও বানাইতে গিয়া কষ্ট আমার যেরকম হয়, তার থেকে বেশি কষ্ট হইলো সীমার। কারণ সীমার ঘরে দিয়ে মেনটেন করন লাগে, এরপরে মনে করেন যে সীমার ভিডিও কাজ করন লাগে, দুইটা ছেলে মেয়েরে মনে করেন যে সংসারে থাকতে গেলে কত কাজ কাম। আসলে সীমাও প্রচুর পরিমাণে কষ্ট করে। আমরা তো দুইজনেই কষ্ট করি। কষ্ট করার মানে একটাই, আমরা ভগবান যদি একদিন মুখ ফিরে আমরার বাড়ি চায় আর কি, এটাই হলো সবচেয়ে বড়। নাকি দেখো সীমা, আমরার কষ্টটা একদিন সার্থক হইব, ঠিক না?
সার্থক তো হইবে, কষ্টের পরেই তো সুখ।
হ্যাঁ।
মানে ভগবান যদি চায় তো এমনিতেই হইব না।
হ্যাঁ, আর আপনারা যদি দয়া করে আমাদের সাপোর্ট করেন। খুব ভালো লাগতেছে ভাজিটা।
একটা সিরিন্দা আছে, সিরিন্দাটা দিয়ে কেমন হয়ে যেতেছে, আমি কইছি তাহলে এটা আর তরকারির মধ্যে না দিয়াতে বাজি করে লাই, পরে সিরিন্দাটা ফুললা বাজি গেছে।
এটা ভালো কাম করছো।
বাজি তো কতদিন ধরে খাওয়া হয় না কিন্তু, হ্যাঁ? আলু ভাজি, এটা এটা ভাজি, ঢেঁড়স ভাজি, এটি কিন্তু খাওয়া হয় না, কয়দিন ধরে খাওয়া হয় না। আর সিলিন্ডারে ফুললা ফুললা ভাজি করছি।
সাথে শুকনা মরিচও দিছে সীমা, শুকনা মরিচ দেখাইতে তো খুব ভালো লাগছে।